নমস্কার বন্ধুরা, আর শুভ দীপাবলি সবাইকে। আর সারা পশ্চিমবঙ্গ তথা দেশবাসী মাতৃ আরাধনায় আজ ব্যস্ত সবাই। আমার মাতৃসমা যারা আছেন এবং পিতৃসম যারা আছেন তাদের সবাইকে জানাই আমি শুভ দীপাবলির প্রণাম। এবং আমার সমসাময়িক যারা, আমার থেকে ছোট যারা, তাদের জন্য রইল আমার অনেক আদর ভালোবাসা। আমার বন্ধুরা, একটা চ্যানেল ছিল আমার অন্দরমহল বলে, সেই চ্যানেলটি আটশো পঁয়ষট্টি জনের বন্ধু নিয়ে, ফ্যামিলি নিয়ে আমি এগিয়ে চলছিলাম, কিন্তু জানি না হঠাৎ করে চ্যানেলটা আমার নষ্ট হয়ে গেল। কি করে হলো, কোথা থেকে হলো কিছুই বুঝতে পারছি না। তাই আজ আমি এই দীপাবলির দিন আমার গল্প কথা বলে একটি চ্যানেল খুলেছি। আপনারা যদি সবাই আমার পাশে থাকেন, সহযোগিতা করেন, তাহলে খুব ভালো হয় এবং চ্যানেলটাকে আমি ভালোভাবে তাহলে এগিয়ে নিয়ে যেতে পারি আবার নতুন করে। আমার আশা আপনারা আমার পাশে থাকবেন এবং আমার আমাকে সহযোগিতা করবেন। এই বলেই আজকের দিনে আমি আমার দীপাবলির সবাইকে শুভেচ্ছা জানিয়ে, ভালোবাসা জানিয়ে এবং প্রণাম জানিয়ে শেষ করছি।
আজকের ভিডিওটা।
এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন থাকবেন। আগামী দিনে আবার আপনাদের সাথে দেখা হবে।